So hello guys,
খাজরা শিকারি ও তানিয়ার প্রোগ্রাম দেখতে গিয়ে এরকম কিছু দেখতে পেয়ে যাবো আর তোমাদের যে এতটা পরিমাণে ভালোবাসা পাবো কখনোই ভাবিনি। চলো তোমাদের প্রথম থেকে দেখাই। মেলায় ঠান্ডায় ঘোরার জন্য আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটু ম্যানেজ করে নিও। গেটের ভিউটা দেখতে দেখতে পৌঁছে গেলাম ভেতরে। ভেতরে এসে বাইক স্ট্যান্ডে বাইক রেখে দিলাম। ঝটপট করে গেটের ভিতরে ঢুকে পড়লাম। গেটের ভিতরে ঢুকতে না ঢুকতে দেখতে পেলাম মিষ্টি দোকান, তার ঠিক সামনে রয়েছে চাউমিন এগ রোলের দোকান। তারপরে ঢুকে পড়লাম মেলার ভেতরে। আরে আরে আরে, আমার ভাই কি করছে? এক্স গার্লফ্রেন্ডের বাচ্চার জন্য টুপি কিনছে, কারণ এক্স গার্লফ্রেন্ডের বাচ্চার কাছ থেকে বাবাটা শুনবে বলে তাই।
भाई मुझे माफ कर दो।
তারপরে দেখা হয়ে গেল শুভঙ্কর দার সাথে। চলো তোমাদের ব্রেক ড্যান্সের দিকে নিয়ে যাই। ফাইনালি চলে এসেছি ব্রেক ড্যান্সের দিকে। আর ব্রেক ড্যান্সটা এত স্পিডে ঘোরাবে কখনোই ভাবিনি। আর এইদিকে ছোট ছোট বাচ্চারা মিকি মাউসে খেলা করছে, এদের দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। তারপরে তোমাদের জীবন ছাড়া ভালোবাসা। আর এইদিকে তো শুভঙ্কর দা একলাই মেলা কাঁপিয়ে দিচ্ছে। হরেক মাল 20 টাকা বলতে বলতে বেরিয়ে গেলাম মেলার বাইরে। আর এদিকে শুভঙ্কর দা কি বলছে শোনো।
তো হ্যালো গাইস, আজকে শঙ্কর তন্তু ভাইয়ের প্রোগ্রাম দেখতে আসিছি। তো শঙ্কর তন্তু ভাইয়ের প্রোগ্রাম খেলা হচ্ছে, এদিকে কুমার শানুর প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে।
তারপরে শুরু হয়ে গেল আমাদের মেন অনুষ্ঠান।
আমার বিহাইন্ড।
তারপরে উঠে পড়লো আমাদের শিকারিদা।
আজি তোর চোখে মনি, আজি তোর চোখে মনি, আজি তোর চোখে মনি, আমি যেভাবে গেলে সময়ে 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 আশা দিয়ে আমি সময়ে সময়ে আশা দিয়ে আমি বলি রে এখন করবি তখন বেনারসি শাড়ি পরে যাবি যখন বরের ঘরে অন্তরের কথা তাই আর বলবি না।
তারপরে চলে এলাম আমরা ফোনের কভার কেনার জন্য। আর আমি তো ফোনের কভার পেলাম না। তারপরে আবারও তোমাদের জীবন ছাড়া ভালোবাসা। মেলার ভিতরে ঢুকে দেখতে পেলাম ইনস্টাগ্রাম ট্রেন্ডিং টুপি।
তোমার তার গার্লফ্রেন্ডের ওড়না এখানে পড়ে আছে, কেউ পারলে উঠিয়ে নিয়ে যাও।
আর এই শহীদ মিনারে কে এবং কারা এসেছিলে কমেন্টে জানাবে। শুভঙ্কর দাকে টাটা করে বেরিয়ে পড়লাম বাড়ি যাবার জন্য। আর তোমরা এই ভিডিওটা লাইক করে দাও।